আজ আপনাদের সঙ্গে কাতলা মাছের তেল ঝালের রেসিপিটি শেয়ার করব, যেটা গরম ভাতে খেতে দুর্দান্ত লাগবে আর এটা বানানো কিন্তু খুব সহজ। নমস্কার বন্ধুরা, Food Canvas এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। কাতলা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে 7 পিস কাতলা মাছ নিয়েছি। এই মাছের ঝালটা আপনারা কিন্তু রুই মাছ কিংবা তেলাপিয়া মাছ দিয়েও বানাতে পারেন। এবার এটাকে ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে মাছের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার এটাকে 15 মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দেব। এখানে একটা বাটির মধ্যে 3 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ কালো সর্ষে কিছুক্ষণ আগে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সর্ষেটাকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। তারপর জল ঝরিয়ে নেওয়া এই সর্ষেটাকে একটা মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে 1 চা চামচ লবণ আর অল্প একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। আমি এখানে মিক্সিতে সর্ষেটাকে বেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন। এবার এই বেটে নেওয়া সর্ষেটাকে একটা ছেঁকনির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে ছেঁকে নেব। অনেকেরই দেখবেন সর্ষে বাটা দেওয়া তরকারি খেলে অ্যাসিডিটির সমস্যা হয়। সেক্ষেত্রে আপনারা যদি সর্ষে বাটাটাকে একটু ভালোভাবে ছেঁকে নিয়ে এর যে খোসাটা আছে সেটা আলাদা করে দিয়ে তারপর রান্নাতে দেন, তাহলে কিন্তু এই অ্যাসিডিটিটা হবে না। সর্ষেটা এখানে আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিলাম। এবার একটা কড়া গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এভাবে লবণ দিয়ে যদি মাছটাকে ভাজা হয় তাহলে মাছ কিন্তু কখনোই কড়ার নিচে লেগে যাবে না বা ভেঙে যাবে না। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজার আগে অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন খুব ভালোভাবে গরম হয়। সমস্ত মাছগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি উল্টে দিচ্ছি, দিয়ে অপর পিঠটাও খুব ভালোভাবে ভেজে নেব। এই মাছের ঝালটা বানানোর জন্য মাছটাকে কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, কারণ খুব বেশি লাল লাল করে ভাজলে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি 1 চা চামচ কালো জিরে আর দিলাম 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেতো করে নেওয়া রসুন। এই রান্নাতে রসুনটাকে থেতো করে দেবেন, রসুন বাটা কিন্তু দেওয়া যাবে না। রসুনের ফ্লেভারটা দুর্দান্ত আসে, সেজন্য অবশ্যই কিন্তু এটা দিয়েই বানাবেন। রসুনটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার ফ্লেমটাকে লোতে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি আর এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। তো আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুপাতেই কিন্তু জলটা দেবেন। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। গ্রেভিটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তারপর ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে আরও 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর মাছগুলোকে একটু উল্টে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। যেহেতু এর মধ্যে সর্ষে বাটা দেওয়া আছে সেই জন্য কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগবে, অবশ্যই এটা দেবেন। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আর সবশেষে দিয়ে দিলাম 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, এটা দিলাম ফ্লেভারের জন্য। এবার ফ্লেমটাকে বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমাদের কাতলা মাছের তেল ঝাল একদম রেডি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে।